দেখুন, আজ আমি ইলিশ মাছের ঝোল করব কাঁচা লঙ্কা কালো জিরে সোমবার দিয়ে আর একটু কাঁচা জিরে বাটা দিয়ে। আপনাদের আপনারাও করে দেখবেন, যদি আপনাদের ভালো লাগে কমেন্ট করবে জানাবেন। মাছটাকে একটু ভালো করে ভাজে নেব, বেশি ভাজবো না, কারণ ইলিশ মাছ খেতে ভালো লাগবে না। দেখুন, আমি তেলে কালো জিরে দিয়েছি ওর কাঁচা লঙ্কা দিয়েছি, আলু দিয়েছি, লবণ দিয়েছি, একটু হলদি দিয়েছি, দিয়ে আলুটাকে ভালো করে ভেজে নেব। আমি একটু কাঁচা জিরে দিয়ে দিলাম। কাঁচা জিরেটা বেশি ভাজা করব না, হালকা একটু নেড়েই আমি মাছটা ছেড়ে দেব। দেওয়ার পরে আমি একটু জল দেব, জলের মধ্যে একটু হলদি দিয়ে দেবো, তাহলে আপনার তরকারির কালারটা দেখতে সুন্দর হবে। দেখছেন, শুধু আমি হলুদ দিলাম, আর কিছু দেইনি, লাল লঙ্কা টঙ্কা কিছু দেইনি। কাঁচা লঙ্কাটা তো আমি আগেই দিয়ে দিয়েছি, একটু লবণ দিয়ে দিলাম। এরপরে যখন নামাবো, নামায় আপনাদের একবার দেখিয়ে দেবো।